আচ্ছা বা, তুমি এত ঘন ঘন তাও বেরিয়ে যাও কে?
আরে গেদা, তুই এটা বুঝবি না, তাই এবারে যাই, এটা আমার একটু বালঠে।
তাই এত ঘন ঘন একটা মানুষ যায়, তুমি তো নাকি যাও দেখি। আব্বা।
হ্যাঁ?
পেটে ওদের কিভাবে খিদে লাগছে আব্বা।
সকালে কেবল ভাত খালি, এনে খিদে লাগে। কেবল বেলা বাজে কেবল দুইটা, এনে খিদে লাগে যায়।
সকালে পান দেখা পেট ভরে।
এনে খিদে লাগে যায়।
আচ্ছা আব্বা, এটা কথা, আমার বয়স কত?
এই মোটামুটি ধর 20 বছর হবো।
আমার জন্মের পরে থেকে দেখতেছি তোমার জুইতে ক্যাতকুল থানা নামতেছে না, পায়ে নামলো না। আর জন্মের পর থেকে দেখতেছি তোমার এই জুইতা খালি ক্যাতকুলের নিচেই থাকে। কোনদিনই দেখলাম না যে তোমার জুইতাটা পায়ে থাকলো। কেপটে একটু কম কম করো।
পোলা মানুষ এত কথা কসকে? এ জুতা আমার দাদার বাপে পাই দিছে, আমার দাদার ছাওয়ালার বাপে পাই দিছে। এই জুতা আমি এখন পাই দেই, এই জুতা আমি যখন মরে যাবো তারপর তুই পাই দিবি। এত বেশি কথা মাথা কইস না, তোরও খিদে লাগছে, আমারও খিদে লাগছে। বেশি মুসাম খাবার মধ্যে ল, চলো চলো।
ল ল।
এখানকার সাল বালের কি মুইসাম, জায়গায় জায়গায় যা হাইরে ও মুক্তা করে দেয়, মুক্তা করে পান্তা ভাত দিন আমরা খাই নাই। আমার বাপ দাদারা যে সঙ্গে যা দিছে তাই খাইছি। আর এখানকার সালবাল পান্তা ভাত খায় না, 3 দিনকার পচা পান্তা ভাত তাও খায় না। আমরা কত খাওয়া খাইছি, সালবাল পান্তা ভাত খাই না।
रुको जरा, सबर करो।
দেখছে এখানকার নিমু খারামের বাচ্চারা কত সুন্দর সুন্দর জুতা ফালাতে গেছে। এবে জুতা হলে তুমি 10 বছর চালার আর থাকো। এই যে এখানকার ছাল ফাল দেখছেন না কত সুন্দর জুতা, 4-5 বছর কয় দেওয়া যাবো। এখানকার ছাল ফাল জায়গায় জায়গায় জুতা ফালাতে যায়। বলছে দেখি জুইতা তো পাইলাম 5 বছর পাই দেওয়া যাবো। এখন আমার ছাওয়ালের চিন্তা কি করি, উনি আবার রুটি আনবে দাঁড়াবো। রুটি খাওয়া লাগে, পান্তাও খাইবে না। 5টা টাকা হলে আর কতদিন চলে পারি, উনি রুটি খাওয়া লাগবো, রুটি খাওয়া লাগে, কত কিছু খাওয়া লাগে, পান্তাও খেলে হয় না। সর্বনাশ, চিন্তা করছে এটুকটা রুটি 10টা টাকা নিল, দেশটা কি মগের মূল্য পাইলো নাকি? 10টা টাকা কত কিছু করা যায়, কতটুকু রুটি।
এই হোমন্দির সওয়াল আমাকে মারবের খারাইছে। এই কতদিন ধরে পচা পান্তা খাতে খাতে আমার পেঁয়াজে পাতলা পায়খানা হয়ে গেছে। রুটি আনবে কইছি কোন সময়, এখনো রুটি আন না। উমুদের চাল কতক্ষণ লাগে রে করে?
আব্বা।
হ্যাঁ?
আর কত দূর মানুষ ভাই?
এই তোর চিন্তা করিস না, এই যে কতদূর যাই পাইছি, আর চিন্তা করিস না, পাইছি।
আমার আর কুলাইতেছে না। আব্বা, এই 3 দিনকার পচা পান্তা ভাত খাইছি সকালে, আর কুলাইতেছে না। আমার কো মা ওই ভাই কো, এই সামনে আমার কুলাইতেছে না।
নাম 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 নাম, পাইছি পাইছি, এইটা এইটা বাড়ি, এটা বাড়ি, এই।
গেদা না পুত্রে ভালো আছাও?
ওরে ভালো মন্দ দেয় কিরা? ভালো মন্দ দেওয়ার মতো এক আমার আব্বা, আমার আব্বা আমাকে ভালো থয় নাই কে? তা আপনারা কিরা?
ও গেদা, আমাকে চিনতেছো না? আমি তোমার তাও।
তা ওই তাহলে 10টা টাকা দেন তো। ওই
সর্বনাশ থেকে তো তোর তো
কি হয়েছে, কি হয়েছে?
10 টাকা চাইছে।
ও বিয়ে, এটা পানি নিয়ে এসো বিয়ে। বিয়ে সেরকম করা যাবে না, মান সম্মানের ব্যাপার।
তা পুত্রিয়া একটু পানি টানি খাও।
পানি পানি করতেছে। 10টা টাকা চাইছি, আপনারা দেন নাই কে? আর আপনি করে পানি খাওয়ামু। যান আমার বাড়িতে যান।
তা পুত্রিয়া, তোমার আব্বু গেছে কনে?
ও হুন্দি সারের কথা আর কোয়েন না, গেছে কোন সুমকার রুটির লেগে এখনো আসতেছে না।
কে তা রুটি লেগে গেছে কে? ভাত বুত নান্দে নাই?
কি ভাত? আজ 1.5 মাস হলো ভাতের মুখ দিই নে, আপনি ভাতের কথা কইতেছেন।
কি কইলে পুত্রিয়া? ভাতের কথা কইলে আবার ভাব নাই বুঝে গেলা। তোমার ভাত বুত নান্দে না?
দেখেন তা ওই আমার এক কথা বারবার করতে কিন্তু বাল ঠেয় না। আর আপনি করে কানের ভিতর কি খোল মোলতে বুঝায় নাকি? আপনি বারবার কইলাম যে আমার বাড়িতে 1 মাস ধরে ভাত নেন না, আপনারা হোনেনি না। আর ওই করেন এত মুইসাম টুইসাম আমার ভালো লাগতেছে না, আপনারা আমার বাড়িতে জানছে। আমি তো কতদিন ধরে ভাত খাই না, আমার কি দাতে বাল দেখতেছে না, কি দাতে হুদে হুদি রাগ উঠতেছে। আপনারা জানছে, তাড়াতাড়ি জানছে। ও হুন্দির বেড়াই গেছে কোন সময় রুটি লেগে গেল আমার, আমার কি দিতে আপনারা জানছে।
কি দেখি কয়, এই কোন বেলা বাইতে পারাইছি, খিদেতে পেট উঠে আইলে গেল। কি কয় না, খিদেতে যান মারা গেছে আব্বা, কি করো তাহলে, কি করবো এখন?
দেখছো, একটু টাকা রুটি 10টা টাকা দাম নিছে, কছে দেখি।
কি রে, ওটা বিয়ে না?
হ্যাঁ বা তা ওই।
ও বিয়ে আইছেন তো কোন সময় আইছেন বিয়ে?
এ তো বিয়ে আর কইেন না, এই যে আপনি পলানে আগদাই আইছি।
এই তো বিয়ে আর কইেন না, ওই যে ওই বাড়ি গরু ছুটছে তো তাই দৌড় দিছিলাম আর কি।
আচ্ছা বিয়ে যা হয়েছে হয়েছে, আসেন তাহলে যাই, আসেন আসেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি বা খাইতে পোলা পান, এটা রুটি আনছি কি বা খাই নিরিখ করে চাল হয়েছে দেখছি। দে রুটি দে, আমার সাল রুটি খাস শখ কি দে।
আমার রুটি খায়, আমি এই এক মাস ধরে রুটি খাই না, উনি আমার রুটি খায়।
আল্লাহ রে, কার বাড়ি কি আইসি রে? হ্যাঁ? আজ 3-4 দিন ধরে আমার সাল আর আমি না খাওয়া, এটা রুটি নাই খাইছে। হ্যাঁ? কিভাবে গলাটা দৈরে হেঁটে রুটি নিয়ে গেল? হ্যাঁ? সে কি মানুষ বিয়ে না অন্য কিছু?
আচ্ছা বিয়ে যেটা আর হয়েছে সাল বাল মানুষ একটু রুটি কাটাকাটি করছে, ওটা কোনো কিছু মনে করেন না। তাহলে আমরা কথাবার্তা কই।
হ্যাঁ, সাল বাল মানুষ খাবাও। হ্যাঁ, ও নাই সাল বাল মানুষ, তুই তো বুঝলে আমরা। হ্যাঁ, তুই আমার সালের গলার ভিতরে লোক দিলি। হ্যাঁ, আর যাই হোক, কিছু না হয়েছে হয়েছে। এই সকালবেলা আইসি খিদে মিলে গেছে। বিয়ে বিয়ে রান্না বান্না যত করবি নি তাহলে একটা মুরগি টুরগি জব করেন। আজ কতটা দিন ধরে গরুর মাংসটা ভাত খেয়ে নে, মুরগির মাংসটা ভাত খেয়ে নে, এটা মুরগি টুরগি জব করেন নালি।
সর্বনাশ করছে কি, আমার বাড়ি এসে সব তো খাওয়া নিবে চাইতেছে। মুরগি জব করবে, আচ্ছা সমস্যা নাই, মুরগি তো আপনি খাওয়ামই, যত মুরগি কয় মুরগি করে হ্যাঁ খুশ হ্যাঁ।
তা বিয়ে তা মুরগি খাওয়াবেন, তা মুরগি বা খেলা দিতেছেন কে?
আরে বিয়ে আপনি বুঝতেছেন না কে, মুরগি ডাকতেছি জায়গায় জায়গায় থাহে না, আপনি ডাকতেছি আর দেখেন না সালকে কেবল রুটি এনে দিলাম, ঘন ঘন মাছ খাওয়াই, ডিম খাওয়াই, মুরগি খাওয়াই, আপনি তো খাওয়ামই, সমস্যা নাই তো।
না তা ওই আমার আব্বার কথা বিশ্বাস যায় না, এই 1.5 মাস পরে আজকে একটা রুটি দিছে। আর মাছ মাংস ওরাই ঈদের দিন 1 কেজি মাছ আনছিল, তাও আর পাঙ্গাস মাছ।
আরে বিয়ে পোলাপানের কথা আর কি কইবেন, পোলাপান এরম এরম কয়, আমি কই একদিন কেউ মাছ খাওয়াইলাম সমস্যা নাই। আর পুত্রা তুমি বিয়ের হাতে খেলো গা, আমরা দুই বিয়ে কথা কই।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা তো।
তাহলে বাজান, তাহলে তুমি তোমার বিয়ের হাতে খেলো, তাহলে বিয়ে চলেন তাহলে।
কারণ আমরা ওই যে বাগান বাড়ি যা কথা।
শালা কোন জায়গা মিটার লাগাতে হয়েছে, কাঞ্চি গুনা লাগাতে হয়, অমুক জায়গা লাগাতে হয়, মিটার খুঁজেই পাওয়া যায় না। সে কখনে কখনে মিটার, যত কষ্ট সব আমা করে, কাঞ্চি গুনা লাগাতে হয় মিটার।
তা বিয়ে, তা আপনার যে ব্যবহার আসার মুখ দেখলাম, তা সাল বালকে ঠিক মতো খাওয়ান টাওয়ান না?
হ্যাঁ দূর বিয়ে, এটা কোনো কথা বললেন আপনি? আপনি সামনে রুটি এনে দিলেন, ঘন ঘন মাছ খাওয়াইতেছি, আর পোলা কইছে যে 2-3 মাস পর মাছ, এই কথা আপনি বিশ্বাস যান? হ্যাঁ
আপনার পোলা তো কইলো যে 1.5 মাস 2 মাস পর পর লোক বাড়তে লিগে ভাত রান্ধে, আর তো গোস্ত মাংস কথা তো নাই। এই ঈদের ভিতরে তাও বলে আপনি পাঙ্গাস মাছ রান্না করছিল, এটা কোনো কথা? সাল বালকে এভাবে না খাওয়া মাইরেন না বিয়ে।
ও চাচা, বাড়িতে আছেন না? ও চাচা,
কিরানে সারের মতো আম লাগতেছে, ভিক্ষা চাওয়ার আর বাড়ি ঘর নাই। হ্যাঁ, আমার এবারে এসে ভিক্ষা চাওয়া লাগবো। কিরা রে ও কারেন্ট আলা, এ কারেন্ট আলা ভাই, এ আসেন এদিকে আসেন আসেন।
দূর ভাই, আপনি যেভাবে ই করছেন না, আমি ভয় পাইছিলাম।
আপনি যে কারেন্টের বিলের লাইছেন, আমার বাড়ি rice cooker, pressure cooker, fridge, TV এগুলো কিছুই চল না। আর ভিতরে একটা লাইট, ওটাও চল না।
ওটা তো তুমি বুঝবে না, তোমার আব্বাকে ডাক দাও।
বলে বুঝিনি। আব্বা এই যে কিরা দিন আইছে।
হ্যাঁ দাদা।
কি কয় পুত্রে?
এই লঞ্চে খারাপ আসতেছি। হ্যাঁ দাদা, কে সেটা একটু সব
এ দেখো না, এই যে কোন বেটা জানি আইসে খালি কারেন্ট বিল কারেন্ট বিল করতেছে।
আরে চাচা, তুমি কি চোরাইতে লাইন ইউজ করো নাকি? খবর 300-400 করে বিল আসে, তোমার বিল আসে হলে কে? এই শালা আরে, তোমার বিল আসে হলে কে 15 টাকা, কাহিনী কি?
দূর বাইসে কি দেখি কও, 15টা বিল মানে এতটা তো আসারই কথা না। সারা এলাকার মানুষের 200-300 করে আসে, আমার 15টা বিল এসে এই সব
রে কি বা সওয়াল এই বেবাইকে সওয়াল করবে
বাজানো বাকরণ
এই দেখি
বাজানো চুপ করেছে। সেই 2 মাস আগে 3 মাস আগে আমি একটা মোমবাতি কিনছি, হেঁটে জ্বলাইতেছি, তা 15টা বিল এসে। হ্যাঁ হাইলাম করো নাকি?
না, বাইরে সওয়াল বলতে যায়, হ্যাঁ কি বা সওয়াল বাইরে?
বাজানো বাকরণ, আমি কথা কইতেছি না। যাওয়া আছে
আব্বা এটা কি?
আবার। আরে একটু চুপ করো, আমি কথা কইতেছি, লোক কারেন্ট বিল এলার লোকের হাতে কথা কই হাইলামি করো। 15টা বিল আছে, এত বিল তো আমার আসারই কথা না। এটা মোমবাতি কিনছিলাম 6 মাস আগে, হেঁটে চালাইতেছি, আমার অর্ধেক লইছে, 15টা বিল আসে। হ্যাঁ আমি কিছু চালাই না। না রে বাহুরে,
15 টাকা বিল সেটা দিবার চাইছে না, ওপারে 300-400 টাকা বিল পামু সেগুলো দেয়, আরে 15 টাকাই দিবার চাই না। শালার পোলাবান বাজি তোরে, এবারে বিলই নিমু না। কেটে রে, আরে হার কেটে এবারে মানুষ।
না ভাই, 20টা টাকা দিয়ে যান, 20টা টাকা দিয়ে যান।
বিয়ে ছাওয়ালটি বেবাইকে সওয়ালটা আপনারই না?
মনে হয় তো আমারই।
এই রে বেবাইকে সওয়াল বলা আছে। হ্যাঁ
একটু বাইরে করে আর কি, ভালো আমার শালিরা ভালো আছে।
এই পুত্রে
দূর পোলার 50 দিলাম, 15 দিলাম, 500 টাকার ব্যাগই সিরিয়াল লাগছে।
আহা, আমি পারি না আর পারি না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় কেউ কিছু দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কাকা কিছু দেন। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চুপ করা। ফহিরের গলায় তো পাইছিলাম আমি। আমার জীবনে আমি কোনদিন ভিক্ষা দিন গে কোন চাইছো তুমি? হ্যাঁ শালার জীবনে তো ভিক্ষা দেই না আমি, ভাই কেপটে মানুষ, বিয়ে লইছে না দিলে কিবা দেখা যায়। দে দেখি তোমার জ্বালায় না আর বাঁচবো না। এই যে ধরো।
এ বাবু, এ না একটা।
একটাও তোমার হয় না, আমি জীবনে ভিক্ষা দিই না। ওই একটা দিলাম না, 50 পয়সা ঘুরে দাও।
আরে এই দুনিয়ার তাল বাহানা।
তুমি একটা দিয়ে 50 টাকা ব্যাগ নাও, তখন ভিক্ষাই নেবো না, যাও।
ওরে সর্বনাশ, একটা দিছি 50 পয়সা ব্যাগ চাইছি, তাই তো বেশি।
কেন আব্বা ছাড় তালাইছে, ছাড় তালাইছে।
এই পুত্রে, পুত্রে, ও এই পুত্রে, আরে পুত্রে,
দে, এই কার্ড দিয়ে দাও, এই কার্ড দিয়ে দাও, কার্ড দিয়ে দাও।
পুত্রে,
এছাড়া তো পাজি দৌড়ে আমার টুপি খুলে নিছে, বললে আমার প্যান খুলে লাই নাই, আমি তাড়াতাড়ি পড়াই।
ও
যাও, আমি খাবার দেখাবো, খাবার চলে গেল, খাবার চলে গেল।
হ্যাঁ তালা
ভাই তা বিয়ে আপনি এত কেপটে গেছিলেন লিখে?
নুরু, এটা কোনো কথা কইলেন? আমি কোনো কেপটে না, হিসেবে বুঝছেন? এই দেখছেন আপনি চোখের সামনে, চোখের সামনে ওই যে খইর বেটাকে দিচ্ছেন, একটা ভিক্ষে দেখি 50 পয়সা চাইছি এবার, তাও নিল না। না নিলে আমার কিছু করেন। আমার ছাড়াটা একটু বেবাই গেল, ছাড়াটা
তা তো সওয়ালের ইতো দেখি
কিছু মনে করেন না, আমার
সওয়াল, আমারও তো সওয়াল আছে নাকি? আমার সব বিমা করে না, একবারে পাবি সওয়াল।
একটু বেবাই গেল তো, আর আমি একটু হিসেবে লোক তো।
আচ্ছা তাহলে বুঝছি, সবই বুঝলাম। তাহলে আমরা গল্প করে গেছিলাম, তাহলে গল্প করে যাই।
হ্যাঁ রাস্তায় যাই।
তাহলে কি হয়েছে, বেবাইকে ফুলাবান যা ই করছে তোমার, আমরা ওই মাঠে গিয়ে তাহলে গল্প টল্প করে আসি নাকি?
হ্যাঁ ওই মাঠে যা গল্প করি গিয়া।
তাহলে মনে করো যে বিয়ে ওই কথা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও পুত্রিয়া, পুত্রিয়া, ও পুত্রিয়া, কি বারো বারো বারো।
এখানে ও তাও হয় কি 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 কান
এই রে বেবাইকে পুত্রিয়া বুঝছি, তোমরা আব্বু তো চলে গেছে বুঝছো না?
কি? হ্যাঁ,
মনে করো সকালে আইসি খাওয়ান দাওয়ান নাই, এক কাম করো তোমার মাইকে যা কও এখন আমার লিগে তোমার লিগে ডিম বাজি লিখে।
আমার আব্বা রাগ করবো না।
আরে না শোনো, তুমি আর আমি খুব বুঝছো, তোমার মাকে কও এখন ডিম বাজি লিখে।
না, আমার আব্বা রাগ না, নাহলে তুমি 10 টাকা দেবো।
পুত্রে ভালো, আমার পুত্রে ভালো ভালো না। আচ্ছা আচ্ছা, আমি তোমার আব্বা তো, তোমার আব্বা আমার হাতে গেল
10 টাকা না না, 10 টাকা।
জিমুনি হ্যাঁ পুত্রিয়া বেবাইকে পুত্রে তোমার আব্বা খাবি সব কলা তুই আইলে বুঝছো না? তোমার মাইকে কখন ডিম বাজবি কেন? তুমি আমি খাবো, আমি গেলাম, তোমার আব্বা খাবি।
হ্যাঁ হ্যাঁ, করে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
বিয়ে গল্প তো মেলা করলাম, তে তোর লোক গোসল করে আসি, গোসল করার ব্যবস্থা আছে না তোমাদের এখানে?
আছে, ওই যে ওখানে পুকুর আছে।
লও যাই লও। বিয়ে যে গরম পড়ছে, লও গোসল করে আসি, এই গরমের ভালো লাগতেছে না।
হ্যাঁ আমারও। আচ্ছা শোনেও একটা কথা কই।
কি?
তুমি তো বিয়ে মানুষ, তোমার সব কথাই তো কইর ফেলি।
হ্যাঁ হ্যাঁ, কও কও কও।
তা ওই তোমার আব্বা 10-5টা দেয় না।
হ্যাঁ, ওই খোহে নির্বাচন আমাকে টাকা দিব, তোমার বিশ্বাস হয়?
কি আমার আব্বা তাও মাঝে মাঝে আমাকে রুটি মুটি খাওয়ায়। তোমাকে তো দেখতেছি তাও খাওয়ায় না, মনে হয় দিছে, দেহে থাকলে পরে দেওয়া।
না আসায় না, আরে না না থাক।
এর শ্যাম্পু কিনে আনতে দেও।
আচ্ছা বিয়ে বাদ দাও, সেটা টাকা পয়সা গরম চলছে, সাবানটা বাড়ি করলো গোসল করে আসি।
সাবানের কথা কইলে আস্তে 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 আব্বা শুনবো। আস্তে, আমার মনে হয় কোন দিন হামলা তুলছি খোঁজা লাগবো।
দাও দাও দাও।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা তাহলে আসো বিয়ে।
আচ্ছা আচ্ছা।
পাইছি যাই।
কবি আইসো। অস্তি অস্তি।
আরে বিয়ে যাও রয়েছে, ওটা কোনো বিষয়। বিয়ে কোনে গেল?
रुको जरा।
আরে বিয়ে আপনি এনে কে? সর্বনাশ, চিন্তা করো দেখো, ও সাবান বাই করছে। আমার বাপের জন্মে আমি কোনদিন সাবান দিয়ে গোসল করি নেই, ও সাবান বাই করছে। ওরে হারাম দাদা, ওরে সর্বনাশ, ওরে হারাম দাদা, এ কি করছে আস?
ওরে আব্বা দেহে ফাল দিছে। আব্বা আমার দোষ নাই, এই বিয়ে আমার কয় কি কয় সাবান দিলাম।
না না, তবে আমি কিছু কই নাই, তাই ওতে সাবান বের করছে। আমি খালি কইলাম যে গোসল করে আসি, ও সাবান বের করছে।
মিথ্যা কথা কস কে? ও তো কইছে আব্বা, ওই ও মানে মিথ্যা কথা কইতে যাও। আব্বা আমি কিছুই কইনি কে।
চিন্তা করছে আও তে সাবান দে। কি টুটুকা বানা হেলা দিছে, চিন্তা করো দেখো সাবানের সাইজ করছে কি। হ্যাঁ
এখন তো লাই নাকি আমি
গোসল করো নাই, আমি না থাকলে মানে এই গোসল করস। আমার সাবানটা দিছিল সেই বিয়ের মধ্যে, আমার হসির ব্যবহার দিছিল, এসব করছে কি? হ্যাঁ যা, যা, দে, যা। সাবান দিবে রয়েছে, সাবানটা গোসল করবো।
আল্লাহ, তাও এই বেকিপটে এ আমার বাপের সে ডেঞ্জারাস।
সাবানটা গোসল করে? আমি জীবনে সাবানটা গোসল করি নাই। করছে কি? সাবান দিনে আর কোনোদিন দেখি না, যাতে নিচে আস।
আচ্ছা আব্বা, আর এই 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 বি তোমার লেগে আমি মার খেলাম আব্বার হাতে। আনলো আনলো, এই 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 লাগো তুমি।
আরে সোনা, তুমি কোনো চিন্তাই করো না। আরে লিঙ্ক বাইরে রয়েছে তাই কি হয়েছে, আমাকে বিয়ে ফাইনাল, কিছুদিনের ভিতরে বিয়ে হওয়া দেবো, সমস্যা নেই, তুমি কোনো চিন্তা করো না তো। আমি এই বলে চালা দিতেছি, সমস্যা নেই। আর তুমি কোনো চিন্তা করো না তো। আর আমি তো পুলিশের চাকরি পাওয়া গেছে এখন, এখন তো আমি অলরেডি পুলিশের ড্রেস গাইতে আছি। তুমি কি ভিডিও কল দিবা? আসলে খালি এমবি নাই কে, নাহলে তোমার দেখাইতাম না।
বিয়ে হে গতকাল গেছে আপনার বাড়িতে, এ পর্যন্ত কিছু খাওয়াইলেন না।
হ্যাঁ হ্যাঁ। আরে এত খাওয়া খাওয়া করেন কে, সমস্যা কি? খাওয়ানি আগে পুকুর পাড়ে লোন খারাপ গল্প করি দুজন।
আজ 3 দিন ধরে কিছু খাইনি বিয়ে।
আরে সমস্যা নাই, খাওয়াবনি।
এই বাবু খাও। আরে বাবু তুমি তো সেই লোক না, ওই যে যার 70 মিটার লিঙ্ক বাইরে লইছে, হ্যাঁ তুমি সেই না?
দূর মিয়া, কিটা কি কন, আমি এখন পুলিশ, আমি এখন পুলিশ হবে স্যার। আইছিলাম আপনাদের বিয়ের দাওয়াত দেবার লেগে, তাও বিয়ের দাওয়াতই দেবো না, দাওয়াতই দেবো না।
ভাই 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 খারান ভাই, খারান ভাই, খারান ভাই।
আরে বাবু,
আরে বাবু এটা কোনো কথা নাকি বাবু? হ্যাঁ ভাই কি মিয়া উল্টে বলে কাক কই, সমস্যা নাই বেশ, আপনাকে না বুঝে না বুঝে কথা কওয়া বলেছি ভাই, কিছু মনে করেন না।
হ্যাঁ উনি পুলিশ, আবার পুলিশ।
হ্যাঁ এই রুচি নেবেন নেই।
তে কাকা, ওই আপনার তো দাওয়াত দিয়ে আইছিলাম, তাহলে সামনে শুক্রবারে আমার বিয়ে, তাহলে যায়েন নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
তা বাবু রে, তা আমাকে দাওয়াত দিবে না?
হ্যাঁ কও। দূর মিয়া, আপনাকে তো আমি চিনি না, আপনাকে আমি কিসের দাওয়াত দিব?
এই বাবু শোনো, তুমি কাকে দাওয়াত দিবে লেগে লাইছে? ও যে কেপ্টের কেপ্টে, এক মাসে ভাত না দে 3 দিন খায় না। ঈদের ভিতর তা গরু মাংস নেয় না, নেয় কি জানো? এই নেয় পাঙ্গাস মাছ। ও দাওয়াত মত দিলে কি কিচ্ছু পাইবে না? খবরদার দাওয়াত মত দিও না। আমি হলো তার আপন বিয়েই। এই কাল আইসে সকালবেলা, এ পর্যন্ত আজকে সকাল দুপুর হয়ে গেল, এ পর্যন্ত আমার খাইবে নাই। আর হে কি তুমি দাওয়াত দিবে লাইছে? হ্যাঁ
আহা, আমি পারি না আর পারি।
তো কাকা তাহলে আবার বিয়ে কি দিবেন না? আপনি বলে বিয়ে কিছু দেন না।
আরে বাপুরে, দিব না মানে? আমি যদি না দিই কোনো কথা, মন ভরে এক বছর তোমাকে দোয়া দিয়ে শুনি।
দৌড় মিয়া, কাক দাওয়াত দিয়ে রয়েছে কিপটে মিপটে। এ আপনার দাওয়াত ক্যান্সেল।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না একরতি।
ঠিকই হয়েছে, আমাকে দাওয়াত দেওয়ার সঙ্গে ঠিকই হয়েছে।
এই যে বিয়ে, এই কামটা খুলে ঠিক করলেন না। দাওয়াত আমাকে দিবার ছিল, আমাকে দাওয়াত দিলে কি হতো? আপনি দিল না থাকি আমি ভাবছিলাম আপনি নিয়ে যাবো হাতে করে, তা আপনি দাওয়াতটা ক্যান্সেল করে দেন। যান, আপনার তো কথাই কম না।
আরে বিয়ে হওয়া করেন গোবর আর যাওয়ার হয়েছে লঞ্চে ওর সামনে গল্প করে লঞ্চ বিয়ে যা হয়েছে হয়েছে, কিছু মনে করেন না।
হ্যাঁ, আরে শোনা, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে।
বিয়ে ও বিষয়টাতে মন খারাপ কইরে না, দাওয়াত দেনি কি হয়েছে? কি বা কত দাওয়াত না খাই লইলাম। এ গেদি শোনো, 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 শোনো।
হ্যাঁ আঙ্কেল বলেন, কি সমস্যা, কি হয়েছে?
আরে আল্লাহ রে, আবার আঙ্কেল কয়। আমি কেবল বিয়ে শাদী করি নাকি, আমার ছোট কেবল একটা বাচ্চা আঙ্কেল কয়। দূর কি কও না কও। আচ্ছা যাই হোক, শুনলাম তোমার নাকি লিঙ্ক ভাইরাল হইছে।
দূর আঙ্কেল, কি বলেন এসব? আমি ভাইরাল করিনি তো, আমার বয়ফ্রেন্ড ভাইরাল করেছে।
আরে দূর কি কও না কও, আরে যে ভাই তোমার বয়ফ্রেন্ড আর তুমি তো একই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাও দেখবো নি।
দূর আঙ্কেল, আপনারাও না যান।
বিয়ে এই যে কাঠ ফাড়া রোদের ভিতরে যাইছি, মাথার চাঁদ তো ঘুরে গেল, তা সাথে আনলেন না কে?
হ্যাঁ কি ওরে সর্বনাশ, ছাতির কথা কইতেছেন? হ্যাঁ, আমার ফইরে বানানোর বুদ্ধি করছে। সেই যে বিয়ের মধ্যে আমার হাসুর গুনে একটা ছাতি দিছিল, আমার ছাতির রং জ্বালানোর বুদ্ধি করছে। হ্যাঁ, ছাতি মাতি ফুটে যাবো না, এবার রোদের মধ্যেই খারাপ হবো।
কি বা কেপটে রে, এর আমার সাথে বড় কেপটে। হ্যাঁ এরকম হার কিপটে তো কোনোদিন আমি দেখিনি কে। তাহলে হ্যাঁ এই রোদের ভিতর
আব্বা আব্বা আব্বা
কি রে গাদা, এবার আমলাইতে সব কে কি হয়েছে?
আব্বা, ঘর জুড়ে খুঁজলাম তেলের বোতল পাইতেছি না। তেলের বোতল কোনে? তোমার কাছে মনে শুনলাম মা কইলো দেও তেলের বোতলটা দেও।
কে তেলের বোতলটা কি করবে? হ্যাঁ, তেলের বোতলটা তো নাই, যাও।
তোমার কাছে আমার মা কইছে দেও দেও, ভালো যে দাও, আমার মা তাড়াতাড়ি চাইতেছে দাও।
আচ্ছা তেলের বোতল আমার কাছে তা ঠিক আছে, তেল দিতেছি।
আচ্ছা বাজান, তেল তো দিমু, তা তেল না কি করবে?
ও ওই তেল দিয়া, তেল দিয়া না আমার লেগে আর এই তার লেগে ডিম বাজবো। আর মা কইলো যা তোর আব্বা ঠুন তেল নিয়ে এসে গা, তাইতে আমি তাড়াতাড়ি করে দৌড় ফেরে চলে এলাম। তেল দাও তাড়াতাড়ি।
रुको जरा, सबर करो।
এ আমার আব্বার কি হইলো? আমার 10টা না 12টা না এটাই আব্বা।
ও বিয়ে,
ওঠো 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 ওঠো, কি হইছে?
ও বিয়ে,
ডিম ভাজা খাবি? আমার বাপের জন্য আমি কোনদিন ডিম ভাজা খাই নাই। তুই আর তোর হই তাওয়াই কি খাওয়াবি? তুই তো ডিম ভাজা খাইবার চাস, আমার লাশের বেরতা যাস, ডিম ভাজা খা যা।
ও বিয়ে, আমি ডিম ভাজা খাম না বিয়ে, তুমি ওটো বিয়ে, তোমার ডিম ভাজা আর আমি খাম না বিয়ে, আমি তো বাড়ি বিলে গেলাম না বিয়ে, আপনার লাগে হাড় কিপটা বিয়ের বাড়ি আমি আর ডিম ভাজা খাম না, আর কোনোদিন আপনার বাড়িতে আসবো না, আমি চলে গেলাম।
তুই চলে যা। দা গেছে না দেখছে?
হ্যাঁ গেলই তো মনে হয়।
গেছে, হারামজাদা গেছে।
ওই যে যায়, গেছে গেছে গেছে।
ডিম ভাজা খাইব কি সব? আমরা যে কোনোদিন তোর ডিম ভাজা খাই নাই।
আমি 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 একা একা খামো খালি। হ্যাঁ
না, ডিম ভাজা খরচ নাই। চলো করলো বাড়ি পান্তা ভাত আছে, পুরান পান্তা দুই বাপ বেটা মিলে খামো।
আমার না পেট খারাপ হয়েছিল।
পেট খারাপ রুটি কিনে দেবো।